মানে আনন্দ ও শ্রীরা যে অভিনয়টা করছে ওটা তো মানে এই পাগালো করতে পারবে না তারে জিজ্ঞেস করেছিল নানাশা জিজ্ঞেস করছিল আচ্ছা তুমি কি কখনো পাগল ছিলা তাহলে তুমি এত সুন্দর অভিনয়টা কেমনে করলা কই গল্পটা পড়ছি আমাদের ভালো লাগছে সালমান শাহ না ধরিলে ডনের ডনেরা জন্মইতো না টেকনাবে তো অন্তরে অন্তরে মৌসুমীরে দেখার জন্য এত আসেনি সালমান দেখার জন্য যত মেয়েরা ছেলেরা ওই ভিড় দিয়ে রয়েছে ওদেরকে পরে সালমান কোচ দেখো তোমরা যার যা দরকার আছে যে অটোগ্রাফ নিবা বসো আমাদেরকে একটু কাজ করতে দাও মানে আনন্দ সিনুরা যা দিয়ে খাইটা যে কাজ করছে এই কারণে ছবিটা যে পাগল অভিনয়টা করছে ওটা তো মানে এক পাগলও করতে পারবে না তার জিজ্ঞেস করেছিল নানাশা জিজ্ঞেস করছিল আচ্ছা তুমি কি কখনো পাগল ছিলা এই যে ভিলেন নানাশা তাহলে তুমি এত সুন্দর অভিনয় কেমনে করলা কই গল্পটা পড়ছি আমার দেখ ভালো লাগছে ওই সময় তার ক্লোজ এরকম বন্ধু ছিল না যেমন বিলেন ডন ওই সালমান শাহ না দাঁড়িয়ে বিলেন ডনের জন্ম হইত না কারণ সালমান শাহের এই যেই দেখি বিলেন ডনকে নেওয়া হয়েছে কিন্তু ওদের লোক এত ওটা খাতির ছিল না সে ওই ডাইরেক্টর যেমন সুহান সাহেব আনছে কিন্তু সুহান এর লোক বন্ধুর মতো ছিল পরে ওস্তাদও আর বন্ধু ভাই বন্ধুর মতো ছিল ওই ডাইরেক্টরদের লগেও যত ইয়া শিবলি ভাই হান্নান সাহেব তারপরে কিরণ ভাই তমিউদ্দিন ইসি তারপরে সটকু আহমেদ সাহেব এদের সাথে ছাড়া আর যে কজন ডাইটার সবাই তার বন্ধুই ছিল রেজা হাসমুদ লাস্ট ছবিটা রেজা হাসমুদের সাথে সাথে রেজা হাসমুদের লোক তো গলায় দিয়ে হাত দিয়ে হাঁটতো আর তারা এই জনপ্রিয়তার ওই যে ছবি তার স্টাইল তার কথা বলার ধরন তার গল্পে কি আছে ডাইরেক্টরও বলে নাই যেমন মায়ের অধিকারের ভিতরে ওই দাদি যখন নিয়ে আসে তারে মায়ের থেকে তো নিয়ে আসার পরে জমি আলিশান বাড়িতে আসে তো এসে দেখে যে এইখানে এইটা এইখানে এটা সে তো বস্তিতে বড় হইছে এত কিছু তো দেখে নাই সে এই যে ঈদের ফুলের টপ ধরে মেলাতেছে এইটা ধরে মেলা মারতেছে এই ঝাড়বাতি মারতে ভাঙতে আছে এত কিছু তো সে দেখে নাই এই যে মজা করছে আর এগুলো তো ডাইরেক্টার শিখেও দেয় নাই মানে খুব মানে যে অভিনয়টা যেরকম ছিল যেরকম তার ব্যবহার ছিল সেরকম তার স্টাইলটা ছিল মানে সব মিলেই সালমান শাহ কক্সবাজারে যাওয়ার পরে এরকম আমরা টেকনা তো যেটা যে অন্তরে অন্তরে মৌসুমীরে দেখার জন্য এত আসে সালমান দেখার জন্য যত মেয়েরা ছেলেরা ওই ভিড় দিয়ে রয়েছে ওদেরকে পরে সালমান কইছে দেখো তোমরা যার যা দরকার আছে যে অটোগ্রাফ নিবা বসো আমাদেরকে একটু কাজ করতে দাও বাস আরামসে কাজ করছি আনন্দ শ্রীত সেই সেই অবস্থা ওটা একবারে অজপাড়া গায়ে গেছি আমরা একটা একটা জঙ্গল ওইটা ওই যে মধুপুরের গড় আছে না মধুপুর গড়ে কাজ করা উত্তরে ভয়ঙ্কর জঙ্গল ওই জায়গার ভিতরে মানুষের জন্য দাঁড়ানো দেখো ডাইরে আপনারা থাকেন আমি গিয়ে ওদেরকে বুঝাইয়া ম্যানেজ করি যে এই ফ্রেমটা ছেড়ে দাও আমাদের এই দিকে শট নেবো আবার এই দিকে আসো এরকম বুঝিয়া সে ম্যানেজ করার ইটা তার যে এত সুন্দর ছিল খুবই সুন্দর ছিল তার যে কোনো লোক রেসে ম্যানেজ করার মানে কথা বললে সে যে মানে যত ই হোক না কেন কঠিন লোক হোক সে ম্যানেজ করে ভালো